মাদারীপুরে ক্রয়সূত্রে ছবির এই জমির মালিক আবদুল্লাহ আল মামুন। প্রায় এক বছর আগে শিবচর উপজেলার কুতুবপুর এলাকার বাসিন্দা লতিফ হাওলাদারের কাছ থেকে জমিটি কেনেন তিনি। অভিযোগ উঠেছে, ওই এলাকার আরেক বাসিন্দা শাহজাহান হাওলাদারের কাছে এই জমি বিক্রি না করায় জমির আগের মালিক লতিফ হাওলাদার ও বর্তমান মালিক আবদুল্লাহ আল মামুনের নামে মিথ্যা মামলা দায়ের করেছেন তিনি। লতিফের ছেলে নাসির হাওলাদার বাংলা এডিশনকে জানান, জমি বিক্রির সময় শাহজাহান সেখানে উপস্থিত ছিলেন। ক্রেতা তাকে জমি নেয়ার কথা বললে অস্বীকৃতি জানান। জমি কেনা বেচার প্রায় ১.৫ মাস পরে কোর্টে গিয়ে একটি মামলা দিয়ে হয়রানি করা হচ্ছে বলেও অভিযোগ করেন নাসির।
এই জমিনটা হে থাকা অবস্থায় বলছে যে আমি জমিন লাগবো না, আমার জমিন তুমি নাও। ওই বাবু ভাই জমিটা টাকাটা কিনে নিছে। কেনার পরে এখন ঝামেলা সব কিছু মিটমাট ক্লিয়ার, ঝামেলা হ্যার জায়গা হে বাউন্ডারি করে বুঝ দিয়ে নিয়ে গেছে গা। এখন হে আমাকে টাকা পয়সা দিয়ে দিছে, অনেক ঝামেলা একবারে ক্লিয়ার। আমাকে অনেক বছর পর একটা মুক্তি পাইছিলাম, এটা চিন্তা ভাবনা করে দেখছি। এখন দিই হে আবার একটা মাদারীপুর যে একটা দাখিল দিছে, মিথ্যা একটা মামলা ঢুকাই দিয়া এখন ওই হ্যারও হয়রানি করাইতেছে, আমাকেও করাইতেছে।
এছাড়াও শাহজাহান তাদের গাছ কেটে জমি দখল করে দেয়াল নির্মাণ করেছে বলেও অভিযোগ করেন তিনি।
রাস্তার এই সাইডে সেটার উপর দিয়ে সে অল করে থুয়ে দিছে। এখানে খুঁড়া গাছ হলে খুঁড়া উড়িয়ে ফেলাই দিছে, খুঁড়া নাইকা, ঠিক আছে। গাছ আসলো 3-4টা গাছ, ওই যে একটা দেখলেন ওই যে কাটা হনে গাছ 3-4টা কাটতে নিয়ে গেছে গা। হে আমাকে জিগায় আনে। গাছ কাটার পরে 2-3 দিন পরে একদিন বলছে একটা গাছ কাটছি, গাছ নিয়ে এই পরে। মানে হে এই জোর জুলুম কি কারণে করে, কি জন্য করে, মানে সেটা একমাত্র হেই বলতে পারবো।
সরেজমিনে গেলে নাসিরের অভিযোগের সত্যতাও পায় বাংলা এডিশন টিম। সেখানে গিয়ে দেখা গেছে, লতিফের জমির গাছ কেটে দেয়াল নির্মাণ করেছেন শাহজাহান। গাছগুলো কেটে রেখেছেন নিজের বাড়িতেই।
আমার গাছগুলো ওই রাস্তার সাইডে আসছিল, এই গাছগুলো কাইটা এই যে বাসায় এনে রাখছে, এই যে গাছগুলো লুকাই রাখছে এক হিসাবে বলতে পারেন, লুকাই নেই। গাছগুলো কাইটা রাখলেও তো সামনে রাখতে পারতো, এই গাছগুলো সামনে রাখে না, এটি নিয়ে হে লার্কি বানাইয়ে পুড়ে ফেলাইব।
লতিফের মেয়ে বলছেন, তার বাবাকে বিভিন্ন সময় হত্যার হুমকিও দিয়েছেন শাহজাহান।
আমার বাহায় খেতাইছে, আমার বাহারে কয় তাই যে ডাক্তারটা কয় কি যে খুঁড়ে তোর ইয়ের মধ্যে ভরে দিব। তাহলে আপনার কাছে বিচার চাই, আমরা কোনো বিচার পাই নাই, বিচার কোনো আর পাই নাই আমরা।
এসব বিষয়ে স্থানীয়রা বলছেন, প্রধান সড়কের সাথে জমিটি কেনাবেচা থেকে শুরু করে সার্ভের মাপঝোঁক এবং রেজিস্ট্রি করার সময়ও উপস্থিত ছিলেন শাহজাহান। বাড়ির পাশে জমি হওয়ায় কেনাবেচা থেকে শুরু করে রেজিস্ট্রি পর্যন্ত প্রতি ক্ষেত্রে তাকে জমিটি নেয়ার প্রস্তাব দেয়া হয়েছে, তবে তাতে সাড়া দেননি তিনি। পরবর্তীতে জমি কেনার জন্য কোর্টে গিয়ে দাখিলা বা নারাজি দেয় এবং আগের মালিক লতিফ এবং বর্তমান মালিক আবদুল্লাহ আল মামুনের নামে দায়ের করেছে মিথ্যা মামলা।
এটা মাপ দেওয়ার সময় আমার ডাকছে, আমি আসছিলাম। ইউনিয়ন পরিষদে একটা দরবার ছিল, ওখানে অনেক লোকজন ছিল, সেখানে শাহজাহান হাওলাদার উপস্থিত ছিল।
আমি গেছিলাম, আমার বোনে গেছিলো, এরপরে শাহজাহান হাওলাদারও গেছিলো। বাবু ভাই বলছে, দেখেন আপনি যদি জমি নেন, আপনার যদি বাড়ির জমিন কাছাকাছি, যদি জমিন আপনি নেন তাহলে আমি টাকা দিয়ে দিলাম, রেজিস্ট্রি করলাম, আপনি আমার 6 মাস পর টাকাটা দিয়েন, তো জমিন আপনি নিয়ে যান গা। শাহজাহান আলাদারে বলছে, হে কইছে আমি না, আমি জমিন নিব না, আপনি নেন, কোনো সমস্যা নাই। দলিল হয়েছে প্রায় 6 মাস হইতে 5 মাস এরকম হইছে এই জমিটা, এই যে দলিল হইছে। দলিল হওয়ার আগে আগে বাউন্ডারি বাউন্ডারি সব কিছু তো ক্লিয়ার করিয়ে লাইছে। এরপরে এই ওখানে এই মামলা বড় দাখিল দিছে বাবুর। এই
ওই মামলায় স্থানীয় ইউপি সদস্য রাসেল মিয়াকে সাক্ষী করা হয়েছে, অথচ তিনি জানেনই না তাকে এই মামলায় সাক্ষী করা হয়েছে। এজন্য মামলার বাদীকেও জবাবদিহি করতে বলা হলেও তিনি কোনো জবাব দিতে পারেননি।
আমরা জিজ্ঞাসা করছি, এককভাবে জিজ্ঞাসা করছি যে এটা মামলার কিভাবে বাদী সাক্ষী কিভাবে বানাইলেন, তো সে এটা তো কোনো জবাব দেয় নাই কা, এনে হয় সাক্ষী দিছে, আমার নাম দিয়ে দিয়েছে সাক্ষীতে।
এ বিষয়ে জানতে শাহজাহানের সাথে বাংলা এডিশন টিম মুখোমুখি হয়েছে, তবে প্রশ্ন করতেই খেপে যান তিনি।
না না, প্রশ্ন ওটা তো প্রশ্ন না, ওটা প্রশ্নই না, ওটা হলো ভাইলামি।
এ সময় পরিচয় জানতে চেয়ে বাংলা এডিশন টিমের কাছে প্রথমে ভিজিটিং কার্ড যায় তার ছেলে, এরপর আইডি কার্ডও হাতে নিয়ে পরখ করে দেখতে চান। এমনকি পুরো ঘটনা মুঠোফোনে ভিডিও করে রাখেন। এমনকি সরকারি নিবন্ধন আছে কিনা সেটিও জানতে চান শাহজাহানের ছেলে।
আইডি কার্ড আমি আপনাকে কেন আপনার হাতে দিব সেটা বলেন।
না, আমি দেখতে চাইছি।
আমি তো আপনাকে দেখালাম, এই যে দেখাচ্ছি তো দেখেন।
আচ্ছা, এখন দেখাইছেন, পরবর্তীতে গিয়ে এক দফা তর্ক করার পরে দেখাইছেন, তর্ক দেখাইছে, আমরা তো চাইতে পারি না যে আপনার ভিজিট, আপনাদের চ্যানেলের ইয়া চাইতে পারি, আপনাদের চ্যানেলের নাম কি সেটা জিজ্ঞেস করতে পারি।
আগে দেখাই নাই, আগে দেখাইছি। কোথায় ঠিকানা আপনার কাছে তো আমরা যাইতে পারি। যান আপনি আমার চ্যানেল সাবস্ক্রাইব, আপনার চ্যানেলে ঢুকেন আপনি। আপনি যান, আপনি আমার চ্যানেলে ঢুকেন। আপনি আমাদের কথা ভিডিও করতেছেন, ছবি নিচ্ছেন, সমস্যা নেই তো, নেন, কোনো প্রবলেম নাই।
সমস্যা নাই, নিতে পারেন।
আমি আপনাকে ওই সময় আপনি
সেটাই তো, আমি তো আচ্ছা, সরকারি নিবন্ধন সহ সবকিছু দেওয়া আছে। আচ্ছা, ওকে, thank you, thank you.
আপনি কি নিবন্ধন যাচাই করতে চান নাকি?
এক পর্যায়ে আশ্বস্ত হয়ে রাজি হন কথা বলতে। তিনি দাবি করেন ওই প্লটে তাদেরও জমি রয়েছে, বিক্রি করা জমি তার প্রয়োজন, তবে তাকে না জানিয়ে বিক্রি করায় কোর্টে গিয়ে নারাজি এবং মামলা করেছেন।
ওই জমিটা এখন বিক্রি করছে, ওই জমি আমাদের প্রয়োজন অনুযায়ী আমি ওই টাকা দাখিল দিছি আর কি। আমি বাড়ি থেকে বাড়ি পরিষদের রাস্তা আসতে পারি না, অনেক ঘুরে আসতে হয়, এই জন্য আমার ওই জমির দরকার, যার জন্য আমি টাকা দাখিল করছি।
এমনকি জমি মাপা ও রেজিস্ট্রির সময় তার উপস্থিতির বিষয়টিও প্রথমে অস্বীকার করেছেন, অথচ ভিডিওতে দেখা গেছে তিনি সেখানে উপস্থিত ছিলেন। এক পর্যায়ে স্বীকার করে বলেন, ওই দিন মূলত কিছু তথ্য জানতে হাজির ছিলেন তিনি।
ওই জমি মাপে দেওয়ার কেলা আমি ছিলাম না, আমি আমার ইচ্ছায় গেছিলাম জমিতে কি পরিমাণ বয় দেয়, কেমনে দলিল হয় জানার জন্য আমি ইচ্ছা করে গেছি। আমার কেউ বলে নাই যে এখানে আসো। আমার প্রয়োজন টাকা দাহিল দেওয়ার, এই খাতিরেই আমি গেছি, যাতে আমি কয় টাকা বয় দেয় না দেয় ইত্যাদি জানার জন্য আমি গেছি।
যখন বিক্রি করছে আমার রাখাই হয় নাই, আমাকে জানানো হয় নাই, আমি কেমনে যাব? আমি যখন রেজিস্ট্রেশন হয় তখন জানছি আজকে রেজিস্ট্রি হবে, তখন আমি গেছিলাম।
বাংলা এডিশন টিমের কাছে তিনি দাবি করেন, জমিটি বিক্রি হওয়ায় তার রাস্তা বন্ধ হয়ে গেছে, ফলে কোথাও বের হতে পারেন না। বাংলা এডিশন টিম সরেজমিনে গিয়ে একথার কোনো সত্যতা পায়নি। সেখানে দেখা গেছে তার বাড়ির সামনে দিয়ে ইটের সোলিং এর একটি পাকা রাস্তা রয়েছে, এমনকি বিক্রি হওয়া জমির ওপর দিয়ে কোনো রাস্তা নেই। সেখানে রয়েছে জলাবদ্ধতা এবং ফসলি ক্ষেত। স্থানীয়দের অভিযোগ, শাহজাহানের নিজ ভাইদের সাথেও সম্পর্ক ভালো না, জমি জমা নিয়ে ভাইদের মধ্যেও রয়েছে ঝামেলা। এদিকে জুলাই হত্যা মামলার একটি কপি বাংলা এডিশনের হাতে এসেছে। সেখানে দেখা গেছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ মোট ৪২৪ জনের নাম উল্লেখ করে এবং অজ্ঞাত আরও ৪০০ থেকে ৫০০ জনের নামে মোহাম্মদপুর থানায় একটি মামলা দায়ের করা হয়েছে। সেখানে ৩২৬ নম্বরে এই শাহজাহান হাওলাদারের নামও রয়েছে। এ নিয়ে স্থানীয়রা হতাশা প্রকাশ করে বলেন, জুলাই হত্যা মামলার আসামি হয়েও দিব্যি ঘুরে বেড়াচ্ছেন এই মামলাবাজ শাহজাহান। মানুষকে মিথ্যা মামলা দিয়ে করছেন হয়রানি। তাই এই মামলাবাজ শাহজাহান হাওলাদারকে আইনের আওতায় এনে শাস্তির দাবি জানিয়েছে এলাকাবাসী। জান্নাতুল ফেরদৌস তমা, Bangla Edition.